অভ্যন্তরীণভাবে উৎপাদন বাড়ানোর লক্ষ্যে দুই হাজার পনেরো সালে ভিয়েতনাম ও কেরালার খাটো জাতের নারিকেল চারা আমদানি করে কৃষি মন্ত্রণালয়। চার বছরে সরকারি বেসরকারিভাবে প্রায় নয় লাখ চারা এনে বিক্রি করা হয় প্রতি পিস পাঁচশো টাকা দরে। বলা হয় তিন বছরেই পাওয়া যাবে ফলন, বছরে মিলবে প্রতি গাছে অন্তত দেড়শো ফল। কৃষি বিভাগ ও কর্মকর্তাদের এমন প্রচারণায় আগ্রহী হয়ে ব্যক্তি থেকে বাগানি হুমড়ি খেয়ে পড়েন চারা কিনতে, কিন্তু নয় বছরও মেলেনি আশানুরূপ ফলন। তবে প্রকল্প পরিচালকের রয়েছে সাড়া জাগানো বক্তব্য।
রাজালাখ হর্টিকালচার সেন্টারে প্রথম ভিয়েতনাম থেকে দু হাজার বারো সালে যখন আনা হয়, তখনই ওই গাছে ফল খেয়ে পরবর্তীতে কিন্তু ডাব আনা হয়েছে। ডাব এটা গবেষণা না করে কিন্তু আনা হয়নি, একদম পরীক্ষিত করে। এবং ওই গাছে আমি আর কামরুজ্জামান স্যার দুজন নিজে লাগানো, ওই গাছের ডাব খেয়ে পরবর্তীতে ডাব ডাবের জন্য সুপারিশ করা হয়েছে।
এমন বক্তব্যের রেশ ধরেই সময় সংবাদ যায় আসাদ গেট হর্টিকালচারে। সেখানে থাকা দুটি গাছেও মেলেনি দৃশ্যমান ফলন। এবার আমাদের গন্তব্য Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউটে, যেখানে মাঠ পর্যায়ে সম্প্রসারণের পর গবেষণার জন্য দেয়া হয় দশটি চারা, কিন্তু সেসব গাছেও নেই কোনো সুখবর। দেশের বাহির থেকে চারা বা বীজ আমদানি করে দেশের বিভিন্ন অঞ্চলে তিন বছর পর্যন্ত গবেষণা করতে হয় যে কতটুকু মাটি, আবহাওয়া এবং বাণিজ্যিকভাবে উৎপাদন কতটা লাভজনক। কিন্তু বাহির থেকে এই নারিকেল চারা নিয়ে এসে কোনোভাবে পরীক্ষা নিরীক্ষা ছাড়াই সম্প্রসারণ করা হয়েছে সারা দেশে এবং সফল কোনো রিপোর্টও মেলেনি কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে।
যে কোনো প্রযুক্তি সেইগুলো কিন্তু আমাদের মাঠ পর্যায়ে দিতে গেলে আমাদের কয়েক বছরের পরীক্ষা করা লাগে। তা এই ভিয়েতনামি নারিকেলটা আমাদের এই দেশে আমাদের কৃষি গবেষণার যে বিভিন্ন স্টেশন আমরা পরীক্ষা করে এইগুলো ছাড় দেওয়ার মতো কোনো মানে রিকমেন্ডেশন আমরা করি নাই।
কর্তার ইচ্ছাতেই সম্প্রসারণ কৃষির, যা দেশের মাটি বা কৃষক বান্ধব হোক বা না হোক, এমন বার্তাই দিয়েছেন কৃষি সম্প্রসারণের সদ্য বিদায়ী মহাপরিচালক।
ভিয়েতনামের খাটো জাত যেটা আমাদের আনা হয়েছিল, শতভাগ জায়গায় আমরা বলবো যে আমরা ফ্রুটফুলি কোনো ভালো ই পাইনি। আমরা কিন্তু সেটা অনেকটা আবেগের বশবর্তী আনছিলাম, ওটা আমরা এখানের জলবায়ুতে এটা ফ্রুটফুল হবে কিনা এটা ভাবিনি।
দেশের মাটি ঠিক রাখতে ভিয়েতনামি নারিকেল চারা পরীক্ষা নিরীক্ষা তো হয়নি, উল্টো আর্থিক ক্ষতি মেলানো দায়। প্রতি চারা ও রোপণ খরচ প্রতি বিঘায় লাখ লাখ টাকা লোকসান গুনতে হয়েছে কৃষকদের। ফসল না হওয়ায় ব্যাহত হয়েছে জাতীয় উৎপাদন। ঘাটতি পুষিয়ে দেয়া ও সংশ্লিষ্টদের জবাবদিহিতার আওতায় নিয়ে আসার পরামর্শ অর্থনীতিবিদদের।
অধিকাংশ কৃষকরাই বলছে যে আমরা স্যার লাগানোর পরে ওইভাবে গাছ বড় হয়নি, অনেকগুলো আপনার ঝরে গেছে। এই যে জিনিসগুলা একটা গবেষণা ছাড়া এত বড় একটা প্রকল্প কেন হাতে নেওয়া হলো, এবং হাতে নেওয়ার পরে আমার এই গরিব কৃষক তাদেরকে কেন ক্ষতিগ্রস্ত করা হলো?
এদিকে ফলন না হওয়ায় অভিযোগ করলেও নানা হয়রানির শিকার হয়েছেন অনেক কৃষক। গালমন্দও করেছেন কৃষি বিভাগের দু একজন কর্মকর্তা। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।